Back to my channel. তো গতদিন আমরা ক্লাস নাইনের বাস্তব সংখ্যার প্রথম পার্টটা শুরু করেছিলাম। তো তার একদম ঠিক পর থেকে আমরা আজকে শুরু করব। সেটা হলো বাস্তব সংখ্যার যেই জায়গা পর্যন্ত আমরা আগের দিন শেষ করেছিলাম সেটা হলো মূলদ সংখ্যা পর্যন্ত আমরা শেষ করেছিলাম। তো সেই মূলদ সংখ্যা থেকেই আমরা আজকে শুরু করব। তো ফার্স্ট হলো মূলদ সংখ্যার সংজ্ঞাটা আরেকবার আমি লিখে নিই। মূলদ সংখ্যা কাকে বলবো? প্রথম আমাদের আসছে হলো মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা মূলদ সংখ্যা আমরা কাকে বলি? মূলদ সংখ্যা বা র্যাশনাল নাম্বার, র্যাশনাল নাম্বার। তো মূলদ সংখ্যা বা র্যাশনাল নাম্বার কাকে বলবো? আগের দিন আমরা বলেছি যে মূলদ সংখ্যা বা র্যাশনাল নাম্বার হলো সেই সকল নাম্বার যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে Q not equal to zero এবং পি ও কিউ পূর্ণ সংখ্যা, পি এবং কিউ পূর্ণ সংখ্যা। ওকে, তাহলে যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো এবং যেখানে Q not equal to zero হবে, পি এবং কিউ কী হবে? পূর্ণ সংখ্যা হবে। তাহলে তিন চারটে জিনিস আমরা এখানে জানতে পারলাম। তাহলে এই মূলদ সংখ্যা বা র্যাশনাল নাম্বারকে আমরা আরও একটা ভাবে বলতে পারি, সেটা হলো ভগ্নাংশ। ভগ্নাংশ, এই ভগ্নাংশ বা ফ্র্যাকশনও বলা যায়, ফ্র্যাকশনও বলা হয়। তো এই ভগ্নাংশ বা ফ্র্যাকশনের মধ্যেও কিন্তু আমরা এই র্যাশনাল নাম্বারকে বলতে পারি যে র্যাশনাল নাম্বার বা ভগ্নাংশ। তো আগের দিন এই অবধি আমরা পড়েছিলাম। আজকে কিছু যদি আমরা মূলদ সংখ্যার উদাহরণ এখানে আমরা দিই, যেমন মনে করো দুই বাই পাঁচ একটা মূলদ সংখ্যা হতে পারে, সেভেন বাই ইলেভেন একটা হতে পারে, নাইন বাই টুয়েলভ একটা হতে পারে। এখানে আমি দুটো তিনটে জিনিস আমি বলেছি পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা মানে শুধু ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে এমন কিছু নেই, ঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে। তো আমি যদি লিখি মাইনাস টু বাই থ্রি, এটাও একটা মূলদ সংখ্যা হতে পারে। এবার নিচে কি আছে? Q not equal to zero, মানে নিচে কিউ জিরো বাদ দিয়ে বাদ বাকি যে কোনো সংখ্যা আমরা এখানে নিতে পারবো। তো সেই জায়গাগুলোতে আমি আসছি, একটু একটু করে পরপর পরপর করে আসবো। এই Q not equal to zero হলে কি হতে পারে সেটাও আমরা দেখব। এই মূলদ সংখ্যার কয়েকটা পার্ট এখানে রয়েছে। এই মূলদ সংখ্যা যেমন মনে করো আমি যদি লিখি একটা দুই বাই পাঁচ, তাহলে এই মূলদ সংখ্যার একটা সমতুল্য মূলদ সংখ্যা পাওয়া যাবে, বা কি বললাম, সমতুল্য, সমতুল্য মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, বা এটাকে বলবো কি ইকুইভ্যালেন্ট রেশনাল নাম্বার, সমতুল্য মূলদ সংখ্যা বা ইকুইভ্যালেন্ট রেশনাল নাম্বার। এটাকে আরেকটা ভাবেও লেখা যায়, সেটা হলো কি সমতুল্য ভগ্নাংশ। যদি আমরা লিখি, একটু আগে বললাম যে মূলদ সংখ্যাকে আমরা ভগ্নাংশ লিখতে পারি, তাহলে সমতুল্য ভগ্নাংশ, সমতুল্য ভগ্নাংশ, তো দুইভাবেই লিখতে পারি। তাহলে এই যে দুই বাই পাঁচ আমি একটা সংখ্যাকে লিখলাম, এই দুই বাই পাঁচটাকে আমি সমতুল্যভাবে যদি এরকম লিখি two by five equal to আমরা কি লিখতে পারি, ওপরে নিচে অর্থাৎ লব এবং হর দুটো জায়গায় যদি আমি সেম জিনিস গুণ করি, মনে করো আমি লিখলাম ফোর বাই টেন, তাহলে এই ফোর বাই টেনকে যদি আমি কাটাকাটি করি টু বাই ফাইভ আসবে, বা আমি আরও লিখতে পারি এর সঙ্গে যদি থ্রি মাল্টিপ্লাই করি সিক্স বাই ফিফটিন, তাহলে এরকম করে মানে two by five, four by ten, six by fifteen, এগুলো সবই হলো সমতুল্য মূলদ সংখ্যা বা সমতুল্য ভগ্নাংশ, মানে যেগুলোকে আমরা যদি লঘিষ্ঠ আকারে পরিণত করি একই জায়গায় চলে আসবে বা একই সংখ্যা আমরা পাবো। তার মানে কোনো ভগ্নাংশ বা মূলদ সংখ্যাকে যদি ওপরে নিচে লব এবং হরের সঙ্গে একই সংখ্যা, একই পূর্ণ সংখ্যা গুণ করা হয়, তাহলে আমরা সমতুল্য ভগ্নাংশ পাই। এবার আসছি যে সমতুল্য ভগ্নাংশ যখন আমরা আসলো, তো এই জায়গায় আরেকটা জিনিস আমরা পেতে পারি যে কখন মানে কোন জায়গাটা মানে আমাদের মেইন যেই মূলদ সংখ্যাটা সেটা কি করে আসবে। যদি আমি ফোর বাই টেন ধরি, তাহলে ফোর বাই টেন যেই অংশটা আসছে, তাহলে ফোর বাই টেনের থেকে আমাদের লঘিষ্ঠ আকারে পরিণত করলে টু বাই ফাইভ আসছে। তাহলে কখন আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারবো, কখন পারবো না? যদি আমরা যখন এখানে পি বাই কিউ আকারে প্রকাশ করছি, পি বাই কিউ আকারে যখন প্রকাশ করছি, এই পি এবং কিউ যদি কো প্রাইম নাম্বার হয়, পি এবং কিউ পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা যদি হয় সংখ্যা, এটাকে আরেকটা কি বলা হয়, আমি একটু আগে বললাম co prime, co prime number. Co prime যদি হয় তখন তাকে আমরা লঘিষ্ঠ আকার বলতে পারি। কো প্রাইম মানে কি, যদি পি এবং কিউ পরস্পর মূলদ সংখ্যা সরি পরস্পর মৌলিক সংখ্যা হয়, তাহলে সেই যে আকারটা আমরা পাবো সেটাই হবে একেবারে আমাদের লঘিষ্ঠ আকার। যেটা আমরা যদি হতো আমাদের সিক্স বাই ফিফটিন যদি থাকতো, তাহলে একে লঘিষ্ঠ আকারে করলে আমরা পেয়ে যেতাম টু বাই ফাইভ।
এখানে দেখো টু এবং ফাইভ এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, কারণ এদের মধ্যে এক বাদে কোনো সাধারণ উৎপাদক নেই। কিন্তু ছয় এবং পনেরো, সিক্স বাই ফিফটিন যে অংশটা রয়েছে সিক্স এবং ফিফটিন, তাহলে এই ছয় এবং পনেরো কিন্তু পরস্পর মৌলিক নয়, কারণ ছয় এর মূল মূলদ সংখ্যা উৎপাদকগুলোর মধ্যে আছে এক দুই তিন আছে, পনেরোর ক্ষেত্রেও আছে এক পাঁচ তিন আছে। এই তিন যেই জায়গাটা, এই তিন কিন্তু আমাদের সাধারণ উৎপাদক হয়ে যাবে, সেটা দিয়ে কাটাকাটি করলে আমরা পরস্পর মৌলিক সংখ্যা হিসেবে আমরা একটা যে লঘিষ্ঠ আকারটা পেয়ে যাব। ঠিক আছে, তো এই জায়গা থেকেই আমাদের পরবর্তী অংশটা আসবে যে এখানে আমাদের কিছু কিছু প্রশ্ন আমাদের এখানে আসতে পারে। তাহলে বোঝা গেল যে মূলদ সংখ্যা কাকে বলে, সমতুল্য মূলদ সংখ্যা কাকে বলে। এবার আমাদের এখানে দেখবে বইতে তোমরা যখন দেখবে সেখানে দুটো তিনটে প্রশ্ন তোমাদের সামনে আছে। এক নম্বর প্রশ্ন আছে যে সকল মূলদ সংখ্যাই কি পূর্ণ সংখ্যা? সকল মূলদ সংখ্যা সংখ্যা কি পূর্ণ সংখ্যা? সকল মূলদ সংখ্যাই কি পূর্ণ সংখ্যা? তাহলে এখানে একটা প্রশ্ন আসে, সকল মূলদ সংখ্যাই কি পূর্ণ সংখ্যা, যদি আমরা প্রশ্নটা আসে তাহলে কি লিখব? মূলদ সংখ্যা কি কি হতে পারে? পি বাই কিউ আকারে যদি প্রকাশ করতে পারি তাহলেই হবে মূলদ সংখ্যা, যেখানে কিউটা not equal to zero হবে। তাহলে যদি আমরা লিখি টু বাই ওয়ান, তাহলে এটা একটা মূলদ সংখ্যা হবে, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, মানে এটা হলো একটা টু হয়ে গেল, এই টু কিন্তু আবার পূর্ণ সংখ্যা। তার মানে টু বাই ওয়ান যদি লিখি তাহলে সেটা আমরা একটা পূর্ণ সংখ্যা পাবো, কিন্তু যদি টু বাই থ্রি লিখি সেটা কি পূর্ণ সংখ্যা? পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। তার মানে সকল মূলদ সংখ্যা কি পূর্ণ সংখ্যা? এটার উত্তর হবে না। সকল পূর্ণ সংখ্যা সকল মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। এ তার মানে এখানে আমাদের দ্বিতীয় প্রশ্ন চলে আসলে, সকল মূলদ সংখ্যা কি পূর্ণ সংখ্যা হবে? সকল মূলদ সংখ্যা সরি সকল পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা হবে? উল্টো প্রশ্ন, সকল মূলদ সংখ্যা যদি পূর্ণ সংখ্যা না হয় কিন্তু সকল পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা হবে? পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা হলো zero plus minus one plus minus two plus minus three এরকম করে, তাই তো? তার মানে জিরো ওয়ান টু থ্রি বা minus one minus two minus three এগুলো হলো সব পূর্ণ সংখ্যা, তাই তো? তাহলে এগুলো যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে এ ধরো আমি এখানে যদি মাইনাস ওয়ানটাকেই নিই, তাহলে মাইনাস ওয়ানকে আমরা ওয়ান বাই ওয়ান লিখতে পারি, মাইনাস থ্রি যদি নিই, মাইনাস থ্রিকে আমরা মাইনাস থ্রি বাই ওয়ান লিখতে পারি। যদি আমরা ফাইভ নিই, ফাইভকে আমরা ফাইভ বাই ওয়ান লিখতে পারি। তার মানে যে কোনো পূর্ণ সংখ্যাকে মূলদ সংখ্যার আকারে লেখা যাবে। তার মানে উত্তর কি আসবে? সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। ঠিক আছে, তার মানে এখানে একটা তোমরা উত্তর পেয়ে গেলে সকল পূর্ণ সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা হবে। এবার নেক্সট প্রশ্ন আসে, প্রতিটি পূর্ণ সংখ্যা কি অখণ্ড সংখ্যা? প্রতিটি পূর্ণ সংখ্যা কি অখণ্ড সংখ্যা? অখণ্ড সংখ্যা কি ছিল? অখণ্ড আগের দিন দেখিয়েছিলাম। অখণ্ড সংখ্যা ছিল কোনগুলো? অখণ্ড সংখ্যা বা whole number zero, one, two, three, four, এগুলো ছিল অখণ্ড সংখ্যা। আর পূর্ণ সংখ্যা কোনগুলো একটু আগে দেখালাম। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনগুলো? এই যে zero, one, two, three, minus one, two. তার মানে দেখো যে অখণ্ড সংখ্যা যা ছিল তার ঋণাত্মক অংশগুলোকে নিয়ে পূর্ণ সংখ্যা হচ্ছে। তার মানে সকল পূর্ণ সংখ্যাই, সকল পূর্ণ সংখ্যা সরি সকল অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা সংখ্যা পূর্ণ সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা। তার মানে পূর্ণ সংখ্যার মধ্যেই অখণ্ড সংখ্যাগুলো রয়ে গেছে। আগের দিন আমরা যে একটা ছবি দেখেছিলাম সেখানে ছিল যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং জিরো, এই তিনটে পার্টে ভাগ করা হয় পূর্ণ সংখ্যাগুলোকে। তার মধ্যে জিরো এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা যেগুলো, সেগুলোই হলো অখণ্ড সংখ্যার সেট। এবার এটাকে যদি আমরা একটা জায়গায় নিয়ে আসি, আমি আরেকটা পেজ অ্যাড করে নিচ্ছি একটু, ওকে, হ্যাঁ, তো এখানে আমরা দুটো জিনিস দেখব। সেটা কি, আমরা একটা সংখ্যা রেখাকে স্থাপন করব এবং সংখ্যা রেখার মধ্যে আমরা যেই যেই সেটগুলো বা যেই যেই সংখ্যাগুলো এখানে নাম্বার সিস্টেমে পড়েছি সেগুলোকে নিয়ে একটু ডিসকাশন করব। কি সংখ্যা রেখা? আমি একটা সংখ্যা রেখা স্থাপন করে নিচ্ছি, মনে করো এখানটাই করি। এই হলো একটা সংখ্যা রেখা, সংখ্যা রেখা। এবার এখানে যদি আমি স্বাভাবিক সংখ্যাকে ধরি, এখানটায় তীর চিহ্নটা তাহলে হবে না। স্বাভাবিক সংখ্যা শুরু হয় কোথা থেকে? স্বাভাবিক সংখ্যা শুরু হয় একের থেকে। তার মানে এই এই বিন্দুটাকে যদি আমি ওয়ান ধরি, এই বিন্দুটাকে টু, এই বিন্দুটাকে থ্রি, ফোর, ফাইভ, সিক্স, এরকম করে স্বাভাবিক সংখ্যা সেভেন, এইট, নাইন, টেন, এরকম করে চলতেই থাকবে, ইলেভেন। তার মানে এদিকে অসীম পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সেট রয়ে গেছে। এটা কি তাহলে? এটা হলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। ওকে, এরপর আসছি আমরা অখণ্ড সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে আমাদের শুরু হচ্ছে ওয়ান থেকে এবং এর শেষ কোথায় হচ্ছে আমাদের কিন্তু জানা নেই। এবার আমরা যদি অখণ্ড সংখ্যায় চলে আসি, অখণ্ড সংখ্যা শুরু হয় কোথা থেকে? অখণ্ড সংখ্যা শুরু হয় শূন্য থেকে। তাহলে শূন্য থেকে শুরু হচ্ছে, তারপরে ওয়ান, টু, থ্রি, ফোর এরকম করে যাচ্ছে, ফাইভ, সিক্স, সেভেন, মানে আমি যদি সংখ্যা রেখায় বসাই তাহলে আমরা এরকম পাবো নাইন, টেন, এরপর আমাদের এদিকে তীর চিহ্নের মতো করে যাচ্ছে। এটা আমরা কি পাচ্ছি? এটা পাচ্ছি অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা। ওকে, এরপর আসছে, এর মধ্যে আসছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার সেট কি? আমাদের দেখো ডান দিক বাঁ দিক আমরা দুদিকেই এখানে তীর চিহ্ন দিতে হবে। পূর্ণ সংখ্যার একদম মাঝখানে থাকবে হলো শূন্য, যত এই ডান দিকে যাব তত বাড়বে one, two, three, four, five, six, seven, এরকম করে ডান দিকে যত যাব তত পজিটিভ যাবে, আর যত বাঁ দিকে আসবো তত আসবে negative, minus one, minus two, minus three, minus four, minus five, minus six, এরকম করে মাইনাস সেভেন, এরকম করে আসতে থাকবে। তাহলে এটা কি হচ্ছে? পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যা। এবার হলো যে এই যে পূর্ণ সংখ্যাগুলো পেলাম, এখানে আমরা সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত হবে আমরা কি পাবো? সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা আমরা কিন্তু পাবো না। সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা, বড় পূর্ণ সংখ্যা এটা কি আমরা পাবো? পাবো না। সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা, কারণ এদিকে তীর চিহ্ন দিয়ে আরও ছোট থেকে ছোট হতে থাকবে, সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যাও পাবো না। আবার সবচেয়ে বড় অখণ্ড সংখ্যা যদি আমাদের জানতে চায়, সবচেয়ে বড় অখণ্ড সংখ্যাও কিন্তু পাবো না, কিন্তু সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা পাবো। সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা হলো জিরো। সবচেয়ে ছোট সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা, সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা, ছোট সরি অখণ্ড সংখ্যা। ওকে, একই রকমভাবে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা যদি বলা হয়, তাহলে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হলো ওয়ান। সবচেয়ে ছোট ছোট স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে আমরা তিনটে জিনিস জানলাম। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হলো ওয়ান, সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা হলো শূন্য, সবচেয়ে বড় অখণ্ড পূর্ণ সংখ্যা আমরা জানবো না, সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যাও কিন্তু আমরা জানি না, সবচেয়ে ছোট নেই, সবচেয়ে বড়ও কিন্তু নেই। ঠিক আছে, সবচেয়ে বড় সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা আমরা পাবো। এরপর আসবে হলো মূলদ সংখ্যা, কি করে আমরা সংখ্যা রেখায় দেখাবো। মনে করো আমরা এখানে আরেকটা সংখ্যা রেখা টেনে নিই। এটা হলো সংখ্যা রেখা, এবং সংখ্যা রেখায় আমি এইটাকে ধরছি জিরো, এখানটায় জিরো, এখানটায় ওয়ান, এখানটায় হবে সরি মাইনাস ওয়ান, এখানটায় হলো plus one, plus two, plus three, four, এরকম করে এদিকে আছে। এবার আমাকে বলা হলো যে দুই এবং তিনের মাঝখানে কয়েকটা অখণ্ড সংখ্যা বসাতে হবে। দুই ও তিনের মাঝখানে, দুই ও তিন এর মাঝে একটি অখণ্ড সংখ্যা, একটি মূলদ সংখ্যা সংখ্যা বসাও। সবচেয়ে সোজা নিয়ম হলো যেই দুটোর মাঝখানে আমাদের মূলদ সংখ্যা বসাতে বলেছে তাদের দুজনকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে ঠিক মাঝে একটা মূলদ সংখ্যা আমরা পেয়ে যাবো। তাহলে two plus three by two equal to কত হবে? Five by two. এই ফাইভ বাই টুটা কোথায় হবে? এই দুই এবং তিনের ঠিক মাঝখানটায়। আমরা যদি এটাকে এইখানটায় দেখাই তাহলে এইটা হবে হলো ফাইভ বাই টু।
যদি আবার বলে যে দুই এবং পাঁচ বাই দুই এর মাঝখানে যদি একটা পূর্ণ সংখ্যা বসাতে বলে, তখন কি, সরি পূর্ণ সংখ্যা না, অখণ্ড সংখ্যা বসাতে বলে, তখন কি করব? দুই আর পাঁচ, তাহলে এইটাকে আবার যোগ করতে হবে, দুই যোগ পাঁচ বাই দুই ভাগ দুই, তার মানে দুই দুগুণে চার, চার আর পাঁচ নয়, তাহলে নয় বাই চার হবে। তাহলে নয় বাই চারের প্লেসমেন্টটা কত হবে? এই দুই এবং পাঁচ বাই দুইয়ের ঠিক মাঝখানে, এটা হবে নাইন বাই ফোর। একই রকমভাবে এই পাঁচ বাই দুই এবং এই তিনের মাঝখানে একটা পেতে পারি আমরা, সেটা হয়ে যাবে এগারো বাই চার। এরকম করে এই দুটোর মাঝখানে একটা, এই দুটোর মাঝখানে একটা, এই দুটোর মাঝখানে একটা, এরকম করে আমরা অসংখ্য মূলদ সংখ্যা এখানে বসাতে পারি। তার মানে আমরা এখানে লিখতে পারবো দুটি পূর্ণ সংখ্যার মাঝে বা যে কোনো দুটি মূলদ সংখ্যা, কারণ যে কোনো পূর্ণ সংখ্যাই তো মূলদ সংখ্যা, দুটি মূলদ সংখ্যার সংখ্যার মাঝে অসংখ্য মূলদ সংখ্যা মূলদ সংখ্যা লেখা যায়, মূলদ সংখ্যা নির্ণয় করা যায়, নির্ণয় করা সম্ভব বা অবস্থিত। দুটি মূলদ সংখ্যার মাঝে অসংখ্য মূলদ সংখ্যা নির্ণয় করা সম্ভব এবং বসানো যায়। এবার আমরা আসব যে আমাদের এখানে যদি বিভিন্ন ধরনের অঙ্ক দিতে পারে, যেমন দুই ও তিনের মাঝখানে চারটি যদি মূলদ সংখ্যা বলে, এখানে আমরা যেটা ছবির মধ্যে ধরে করছিলাম, যদি এরকম করে আমাদের অঙ্ক করে বের করতে হয় যে চারটি মূলদ সংখ্যা আমাদের বসাতে হবে বা পাঁচটি, আমি তো দেখিয়ে দিলাম চারটা কী করে হয়, পাঁচটা কী করে করবো। তাহলে চারটি করতে গেলে আমরা কি করছিলাম, এটা যদি আর একটু বড় করে দেখি সেক্ষেত্রে আর একটু ভালো হবে। আমি যদি এইখানটা আর একটু বড় করি, মানে যেমন এইটা এবং এইটার মাঝখানে একটা এসছিল, এই দুটোর মাঝখানে একটা, তার মানে দুই আর তিনের মাঝখানে কত হলো, এক দুই তিনটে হয়ে গেল। এবার যদি আমরা একই রকমভাবে দুই এবং নয় বাই চারের মাঝখানে আরেকটা নিই, তাহলে এইখানটা হবে, এই দুটোর মাঝখানে আরেকটা নিলে এইখানটা হবে, এই দুটোর মাঝখানে একটা এইটা, এই দুটোর মাঝখানে নিলে এইটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়ে যাবে। ওকে, এইভাবে একটা একটা করে যোগ করে দুই দিয়ে ভাগ করে করে বের করতে পারি, কিন্তু তাহলে কী হবে, আমাদের সময়টা বেশি লাগবে এবং কষ্টসাধ্য বেশি হবে, কোনো জায়গায় মিস্টেক বেশি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমরা আরও সহজ উপায়, এখানে আমরা যতগুলো খুশি বের করতে পারি, যতগুলো খুশি আমরা মূলদ সংখ্যা যে কোনো দুটো মূলদ সংখ্যার মাঝখানে বের করতে পারি। যেমন মনে করো এখানে আমি দুই বাই তিন, দুই ও তিন এর মাঝে পাঁচটি মূলদ সংখ্যা বসাতে চাই, মূলদ সংখ্যা নির্ণয় করো, সংখ্যা দুই ও তিনের মাঝখানে পাঁচটা মূলদ সংখ্যা আমরা বের করব। তাহলে এর নিয়মটা একদম ভালো করে শিখে নাও, এইভাবে আমাদের অঙ্ক করতে হবে। দুই ও তিনের মাঝখানে পাঁচটি মূলদ সংখ্যা বসাতে হবে। তাহলে আমরা কি করব, দুই আর তিনের সম সমতুল্য মূলদ সংখ্যা নির্ণয় করব। দুই ও তিন এর সমতুল্য সমতুল্য মূলদ সংখ্যা মূলদ সংখ্যা যার হর কত, এখানে কটা মূলদ সংখ্যা বের করতে দিয়েছে পাঁচটা, তাহলে আমাদের করতে হবে পাঁচ যোগ এক সমান সমান ছয় হবে, অর্থাৎ নিচে আমাকে ছয় আনতে হবে। ঠিক আছে, তার মানে দুইকে আমরা কত লিখতে পারি, দুই বা দুই বাই এক। তাহলে নিচে যদি ছয় আনতে হয় হরে, তাহলে আমি ওপরে নিচে ছয় গুণ করতে হবে, তার মানে বারো বাই ছয় হবে। আবার তিনকে আমি যদি মূল তিন বাই এক লিখতে পারি, সেটাকেও আমরা লিখতে পারবো আঠেরো বাই ছয়। তাহলে এই দুই সমান সমান বারো বাই ছয়, আবার তিন সমান সমান হলো আঠেরো বাই ছয়। তাহলে এই দুটোর মাঝখানে আমি পাঁচটা মূলদ সংখ্যা যদি বলি তাহলে কি কি হবে, বারো বাই ছয়ের পরে হবে তেরো বাই ছয়, তারপরে চোদ্দো বাই ছয়, পনেরো বাই ছয়, ষোলো বাই ছয়, সতেরো বাই ছয়। তার মানে দেখো এখানে কিন্তু আমরা ছটা মূলদ সংখ্যা পেয়ে গেলাম, যারা কোথায় আছে, দুই ও তিনের মাঝখানে আছে। ওকে, একই রকম যদি এখানে বলে পাঁচটার বদলে যদি সাতটা বলে, তখন কি করব, সাত যোগ এক করে করতে হবে। তখন কি করতে হবে, তখন এইখানটায় যদি আমি লিখি দুইকে সমান সমান আমরা কত লিখবো, আমার যদি আমার যদি বলে এখানে সাতটা বের করতে হবে, তাহলে আমার এখানে সাত বাই সরি কত করতে হবে, সাত যোগ এক আট আনতে হবে নিচে। তাহলে আট আনতে গেলে কি করতে হবে, ওপরে নিচে আট দিয়ে গুণ করতে হবে, ষোলো বাই আট, তিনের ক্ষেত্রে হবে চব্বিশ বাই আট, তাহলে এ দুটোর মাঝখানে কি হবে, সতেরো বাই আট, আঠেরো বাই আট, উনিশ বাই আট, কুড়ি বাই আট, একুশ বাই আট, বাইশ বাই আট, তেইশ বাই আট। এই হলো আমাদের তখন সাতটা মূলদ সংখ্যা আমরা পেয়ে যাব দুই আর তিনের মাঝখানে। ওকে, তাহলে আমরা এখানে কি শিখলাম আজকে, যে দুটি মূলদ সংখ্যার মাঝখানে কি করে আমরা একটা নির্দিষ্ট সংখ্যক মূলদ সংখ্যা বসাতে পারি। এর পরের যেই পার্টটা থাকবে সেখানে আমরা বিভিন্ন মূলদ সংখ্যা সংখ্যা রেখায় বসাবো কী করে সেগুলো শিখব, এবং এর যেই অনুশীলনী রয়েছে, আমাদের প্রথম অনুশীলনীতে কয়েকটা অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলো একটুখানি দেখে নেব। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই থাকছে। সবাই খুব ভালো থাকবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করবে। আজকের মতো এ পর্যন্তই, thank you.